নমস্কার, আপনারা দেখছেন এস এস স্টার নিউজ। আমি অস্মিতা রয়েছে আপনাদের সঙ্গে। চলুন চোখ রাখবো আজকের খবরে। বড় বাজারের বৈদ্যুতিন সামগ্রীর দোকানে আগুন, এজরা স্ট্রিটে বিধ্বংসী অগ্নিকাণ্ড। শনিবার সাত সকালেই ফের কলকাতায় ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা। বড় বাজারের টেরিটি বাজারের উল্টো দিকে এজরা স্ট্রিটে বৈদ্যুতিন সামগ্রীর দোকানে এদিন সকালে আগুন ধরে যায়। কিছুক্ষণের মধ্যেই আশপাশের বেশ কিছু এলাকায় আগুন ছড়িয়ে পড়ে বলে জানা গিয়েছে। দমকলের কুড়িটি ইঞ্জিন আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে, তবে বেশ কয়েক ঘন্টা কেটে গেলেও আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি বলেই শেষ খবর পাওয়া গিয়েছে। জানা গেছে, এদিন ভোর সাড়ে পাঁচটা নাগাদ এজরা স্ট্রিটের একটি বহুতলে প্রথমে একটি বৈদ্যুতিন সামগ্রীর গোডাউনে আগুন লেগে যায়। ঘিঞ্জি এলাকার কারণে মুহূর্তের মধ্যে আগুন ছড়িয়ে পড়ে। শুধু ওই বহুতলেই নয়, আশপাশের বেশ কয়েকটি বাড়িতেও আগুন ছড়িয়ে পড়ে। কালো ধোঁয়ায় ঢেকে যায় গোটা এলাকা। খবর দেওয়া হয় দমকলে। তড়িঘড়ি একে একে দমকলের কুড়িটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছয়। যুদ্ধকালীন তৎপরতায় শুরু হয় আগুন নেভানোর প্রচেষ্টা। তবে ভেতরে কেউ আটকে নেই বলেই দমকলের তরফে জানানো হয়েছে। অগ্নিকাণ্ডের ঘটনায় ক্ষুব্ধ স্থানীয়রা। দমকলের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছেন তারা। তাদের অভিযোগ, নানা রকম অত্যাধুনিক যন্ত্রপাতি নিয়ে ঘটনাস্থলে দমকল কর্মীরা পৌঁছালেও আগুন নেভানোর ক্ষেত্রে তৎপরতা নেই বললেই চলে। যদিও দমকলের তরফে ওই বহুতলের কাচের জানালা ভেঙে ধোঁয়া বের করে আগুন নেভানোর কাজ চলছে বলেই জানা গিয়েছে। বহুতলটি অত্যন্ত ঘিঞ্জি হওয়ায় কিছু যে বেগ পেতে হচ্ছে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। ভোরবেলায় আগুন লাগার কারণে বহুতলে থাকা বহু দোকানেই ছিল তালা বন্ধ। তাই আগুনের উৎস খুঁজে পেতে কিছুটা সমস্যা হচ্ছে বলেই খবর। অপরদিকে কলকাতা পৌরসভার পঁয়তাল্লিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সন্তোষ পাঠক অভিযোগ করে বলেন, গত বাইশ বছর ধরে এই বহুতলটিতে একের পর এক অগ্নিকাণ্ডের ঘটনা ঘটছে। বারবার উদ্যোগী হয়ে কলকাতা পৌরসভার মেয়র সহ একাধিক ব্যক্তিকে চিঠি দিয়েছি, কিন্তু লাভ হয়নি কিছুই। শনিবার সকালে এই ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় চোখের নিমেষে সব পুড়ে ছাই হয়ে যাওয়ায় বিপুল ক্ষতি হয়েছে ব্যবসায়ীদের। সব হারিয়ে মাথায় হাত তাদের। শেখ সাবিরের report, S S Star News, Burrabazar.
আমাদের কন্ট্রোল রুম থেকে খবরটা পাই সকালবেলা। তারপর থেকেই আমাদের প্রথমে পাঁচটা গাড়ি লালবাজার থেকে আসে, পরবর্তী সময় আরও কুড়িটা গাড়ি, টোটাল পঁচিশটা গাড়ি এখানে আমাদের কাজ করছে এবং স্বয়ং ডিজি নিজে ছিলেন, ডিজির সাথে আমার যোগাযোগে ছিল এবং আমাদের এডিজি আছেন এবং আরও সিনিয়র অফিসাররা আমাদের এখানে পৌঁছেছে। তা আমাদের এখন আগুনটা মোটামুটি কন্ট্রোল করে ফেলেছি। কোনো ক্ষয়ক্ষতি মানে মানুষের নেই, কোনো ক্ষয়ক্ষতি, কোনো ইনজুরি নেই, কোনো লস কেস নেই, কিন্তু কিছু জিনিসপত্র ক্ষতি হয়েছে।
আমরা মনে করি এখন আমাদের কাজ হচ্ছে আগুন নেভানোর কাজ। আগুন আগুন অনেকটাই নিভিয়ে ফেলেছি আমরা। এখন কুলিং প্রসেস চলছে, কিছু একটা জায়গায় পকেট ফায়ার আছে, সেটাকেও আমরা কিছুক্ষণের মধ্যে নিভিয়ে ফেলব।
কি থেকে আগুন জানতে পেরেছেন?
কি থেকে আগুন আপনারা জানেন, এইভাবে জানা সম্ভব হয় না। ফরেন্সিক যতক্ষণ না হবে আমরা বলতে পারবো না কি থেকে আগুন হয়েছে। কিন্তু আমি এর আগেও আমার মনে আছে লাস্ট ইয়ার আমি এই সামনে যে বাড়িটা আছে, যেখানে ফাঁকা জমিটা আছে, ওখানে একটা বড় আগুন ছিল, সেখানেও আমি এসেছিলাম। আজকে ঠিক এক বছর পরে তার পাশের চারটে বাড়িতে যেখানে আগুন হলো সেখানেও আজকে এলাম। এবং আমি বারবারই একটা কথা অনুরোধ, ব্যবসা যারা করেন তাদের কাছে বলি, ব্যবসা আপনারা করুন, নিশ্চয়ই সব রকম সহযোগিতা রাজ্য সরকার আপনাদের করবে, কিন্তু ফায়ার ফাইটিংয়ের জন্যে যে সমস্ত কাজ করবার কথা সেগুলো আপনারা ঠিক করে করুন। এমনি এই এজরা স্ট্রিট অঞ্চলে দেখবেন ঘিঞ্জি এলাকা, তারপর দেখবেন এই সরু গলিতে তার আছে, গাড়ি ঢোকার খুব প্রতিকূলতা আছে, তার মধ্যে থেকে জল পাওয়া, বিভিন্ন কাজ করার ক্ষেত্রে অনেক অসুবিধে। তা সত্ত্বেও আমাদের এতগুলো গাড়ি এসছে, পাম্পিং স্টেশন, আমাদের পাম্প, কিছু পাম্পের ব্যবহার করেছি, কিছু কর্পোরেশন থেকে কিছু স্পাউট করেছিল, সেখান থেকে জল পেয়েছি আমরা। আমরা মনে করি কলকাতা শহর নিশ্চয়ই ব্যবসা হবে, ব্যবসা করার অধিকার প্রত্যেকটা মানুষের আছে, কিন্তু ব্যবসাটা করতে গিয়ে মানুষের জীবন যদি কোথাও লস হয় সেটা সব থেকে বড় ব্যাপার।
সেইটা করে যারা হকার ভাই তারা ব্যবসা করেন। ব্যবসায়ীদের প্রধান অভিযোগ হচ্ছে যে এখানে পার্কিং এবং হকার এমনভাবে বসে যে এই দমকলের গাড়ি ঢোকাতে গেলে ওদেরই দৌড়দৌড়ি করে ওগুলোকে সব সরাতে হয়েছে। আর সেকেন্ড, আমি এসে যেটা দেখলাম, এটা কেউ বলেনি যে যেখান সেখান থেকে এই যে ওয়্যারিং, এই ওয়্যারিংটা খুব বিপজ্জনক, যাতে বড়বাজার এলাকায় যারা ব্যবসা করেন তারা যাতে সুষ্ঠুভাবে করতে, তার কারণ কোনো একটা ভেতরে শর্ট সার্কিটে কোনো কোনো সময় আগুন লাগতেই পারে, কিন্তু দমকল আসতে যাতে অসুবিধা না হয়, রেস্কিউ অপারেশন করতে যাতে অসুবিধা না হয়, এইটা দেখার দায়িত্ব আমাদের সকলের।
সব খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং লাইক ও ফলো করুন আমাদের Facebook page S S Star News.